আমাদের মুসলমান ধর্মতে আসছে এবং কালকে রাত্রে বলা বসে বসে শুয়ে শুয়ে চিন্তা করলাম যে তাদের দুই দিনের ডিফারেন্স হ্যাঁ এবং একজনের পরারি অবস্থানে একজন আদিবস্থানে ওনাদের জন্য তো আমরা যথেষ্ট আমাদের অন্তর থেকে লোক আমরা দেশবাসীকেও কারণ

এবং ইন্ডাস্ট্রি তো অ্যাকচুয়ালি এই ইন্ডাস্ট্রিটা দেখার ইন্ডাস্ট্রিটা কিন্তু একটা বন্ধ হয়ে আছে সিনেমা নাই কোনো কিচ্ছু নাই হ্যাঁ মানে এখন তো চলে সিনেমা চামাজ রিয়েল সিনেমা তো এখন নাই এখন সিনেমা মনে করেন যে ইউটিউবের পরে আর ফেসবুকে সিনেমা বাস্তবে কি সিনেমা চলে কেউ বলতে পারে ওই যে আপনারা যতই আওয়াজ দেন যতই পারি দেন এইটা এইটা এত কোটি কামাইছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং ফ্যাক এবং ভুয়া আজ থেকে এই দশ বছরের ভিতরে দুই তিনটা ছবি ছাড়া সিনেমায় এক মানে দুই ছবিও যদি কামায় থাকে সব এক করে কামাইছে এটা আমি আপনাদেরকে রিয়েলি বলতে চাই যেটা মানুষকে মিথ্যে সামনে রেখে কথা বলি আমি মিথ্যা কথা বলার ছেলে না আমি হান্ড্রেড পার্সেন্ট জেনেই কথা বলি আসলে সেই ইন্ডাস্ট্রিটা কিন্তু ছোটো হয়ে আছে এবং সেই সিনেমা কিন্তু এখন নাই শুধু এখন শুধু চাপাল করে দশ মিনিট পাঁচ মিনিট হ্যাঁ মানে কতজন কথা বলবো এই ফ্যাক দিয়ে কিন্তু এখন সিনেমা শুধু ফ্যাকের উপর অতএব এই ইন্ডাস্ট্রিটা যেমন ছোটো হয়ে যাচ্ছে আমাদের আর্টিস্টগুলো বলবে যদি একটু যুক্ত করতে চাই গতকাল মানে গত পরশু অঞ্জনা চলে গেল আজকে প্রবিতা চলে গেল দুজনের পরিবার থেকে একটা আক্ষেপ শুনছিলাম যে ওনারা কাজ কমে যাওয়ার পরে ওনাদের খোঁজখবরটা চলচ্চিত্র অঙ্গন থেকে ওইভাবে নিচ্ছে না সেই শিল্পী সমিতি হোক বা অন্যান্য শিল্পীরা হোক বা হোক বা তাদের সাথে যারা কাজ করেছে সবাইকে এই বিষয়টা শুনতে জানতে শুনছি এবং তাদের যে বিদায়টা হলো সেটাও কি তাদের মতো করে হলো কি তো একটু রহস্যজনক এটা আপনারা সবাই জানেন এটা ভোজনের এটা অ্যাকচুয়ালি মারা যায় এটা ভালো আমরা যাতে শুনছি বা বিভিন্ন ধরনের হ্যাঁ সেটা একটা প্রশাসন সেই শিল্পীরা তাদের খবর নেয় এই ইন্ডাস্ট্রিতে কেউ কারণ আপনাকে আমি আমি আজকে একটা কথা বলি হয়তো জিনিসটা অনেকের খারাপ লাগতে পারে এই ইন্ডাস্ট্রিতে যখন যারা সিনিয়র আর্টিস্টগুলো তারা একসঙ্গে পয়সা কামাইছে কয়েকজন হাতে কোনো দশ পনেরো জন আর বাকি ব্যক্তিগুলো তো পয়সা কামায় আজকে তারা এই আমরা যখন এই আসি তখন আইসে আমাদের সামনে দাঁড়ায় পাঁচশো টাকা একশো টাকা হ্যাঁ আলমগীর সাহেবের কাছে আসে দাঁড়ায় সাহেবের কাছে দাঁড়ায় আমার কাছে দাঁড়ায় যারা আছে সবার কাছে হ্যাঁ আজকে অথচ এই শিল্পীগুলোদেরকে আমরা যখন দেখছি হ্যাঁ এদেরকে দেখি কিন্তু আমরা এক সময় সিনেমা হলে দেখি তো এই শিল্পীদের এই সিনিয়র যে শিল্পীগুলো এখন তারা খুব অসুবিধা আছে একটু সমিতিরও করার কিছু নাই সমিতি করে এই শিল্পী সমিতি বলেন ডেটটা শুধু এদের ফান্ডে তো টাকা নাই এরা কোথ থেকে দিবেন নাই এগুলো অ্যাকচুয়ালি ছোটো আর এই ইন্ডাস্ট্রিতে ওই যে দেখা হচ্ছে দুস্থ ভালো আছো এই পন্থী কিন্তু ওই যে কার ঘরে কি খাচ্ছে কার এগুলো কেউ খবর সাথে না আর দেয় না এগুলো এটাই তো বলতেছে যে ইন্ডাস্ট্রিটা খুব ভালো ফ্যাক ফ্যাক আইডি আছে না ফ্যাক আইডি ফ্যাক আইডি সত্য বা ইন্ডাস্ট্রিটা তো এই করুণ পরিস্থিতি কেন আছে এগুলোর জন্য দায়িত্ব আমাদের সিনিয়ররা জন্য তো তাই আমাদের সিনিয়ররা আমাদের সিনিয়ররা এই এটা যদি আজকে তারা যদি